এখানে আসিফের একটা জিত কাজ করতেছে একটা দেড় শাকের ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ বাই চান্স জনগণের ঢুকেছে ম্যান্ডেট ইশরাক অদ্ভুত আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এই রকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন ইশরাক এবং আসিফ এই গত ছয় মাসের বা গত আট মাসের কার্যক্রমে ইশরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতিবাস প্রমাণিত হয়েছে আসিফ না কার বের হয়েছে আসিফের না ইসরাকের আসিফের বের হয়েছে আসিফ আসিফ দুর্নীতি করেছে করেছে লুটপাট নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইশরাককে কে ফাঁসাচ্ছেন ইশরাকের ক্রাইম কি কি ভাই আদালত তার পক্ষে রায় দিছে এই তো সেই রায় অনুযায়ী সে অধিকার চায় তাহলে সেই অধিকার দেওয়া হচ্ছে না সেম একই অধিকার চট্টগ্রামে আপনি দিয়েছেন চট্টগ্রামে দিয়েছেন কিন্তু ঢাকায় দিতে যাচ্ছেন না কেন দিতে যাচ্ছেন না আচ্ছা ইশরাকের মেয়াদ নাই আচ্ছা একজন ব্যক্তি আচ্ছা আমি আমি বলছি ভালো বলেছেন ইশরাক ভাইয়ের মেয়াদ নাই এই তো ইশরাক ভাই দায়িত্বই তো নেয়নি শপথই গ্রহণ করেনি সে মেয়াদ পেল বই থেকে ইশরাক ভাই তো শপথই নেননি উনি কি একদিনের জন্য ছিলেন বলেন ওনার ওনার হবে খেয়ে এখানে দেখেন পক্ষ কয়টা তাপস এবং ইশরাক নাকি দুটা পক্ষ না আদালতের কাছে কি বলেছিল যে এই রকম এইরকম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারানো হয়েছে নাকি ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যে সে আবেদন করেছে যে আমাকে এই এই উপায়ে হারানো হয়েছে এই এই কারণে আমি বোঝ বেশি পেয়েছে। আপনারা বিচার বিশ্লেষণ করে এই তাপসকে পরাজিত ঘোষণা করেন আমাকে বিজয়ী ঘোষণা করেন সেই বিচারটাই দুই বছরে হয়েছে বা তিন বছরে হয়েছে হওয়ার পরে আদালত কি পেল যে হ্যাঁ তাপস ওই সময় পরাজিত ছিল তাই না সেই পরাজিত হওয়ার প্রেক্ষিতে বলছে ঠিক আছে এখন থেকে ইসরাক তাহলে বিজয়ী তাহলে এখন আপনি বলেন আপনি তাপসের পক্ষে নাকি ইসরাকের পক্ষে বলেন এটা আমি তো সেটাই বলতেছি যে ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ আপনারা তো এই এই জায়গাতে ধরছেন না এখন আসিফ হলো আপনার হলো আমি তো বলতেছি আসিফের যতগুলো ক্যালেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে খারাপ করবে ও খারাপই যেমন একজন সুইপার তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া তাই না তা একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া তা একজন বাবুরচি তার তাকে কে আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা আপনাকে খাওয়াবে তাহলে তো একজন বাবুরচি ছিল তা সে কেন সুইপার হতে চাইবে আমার প্রশ্ন তাই না এখানে আসিফের একটা জিদ কাজ করতেছে একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ বাই চান্স জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে ভাই কিছুটা তো আছে তাই না বেস্ট অল্টারনেটিভ না নাকি আসিফ একজনকে এরকম ভাবে সুপারিশ করবে ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে মেয়র হয়ে যাবে এটা কি আপনারা চান উত্তরের মতো আপনারা যে দেবে মানে ইসরাক আদালতের রায় পেয়েছে ওইটা অ্যাকসেপ্টেবল না কিন্তু কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দেবে দিয়ে দুই কোটি বিশ কোটি ত্রিশ কোটি টাকা নেবে ওইটা হলো গ্রহণযোগ্য তাই না আপনারা আসিফ আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে এটা তো আমাদের আশ্চর্য করে তাই না সে কি করছে ভিয়েতনামে বট চাইনিজ বট ইন্ডিয়ান বট এগুলো ভাড়া কইরা তার এখানে তার এখানে লাইক নিচ্ছে লাভ দিয়ে কিনতেছে কিনে কিনে দেখাচ্ছে কৃত্রিমভাবে সে হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয়ভাবে আছে অদ্ভুত আসিফ এখনও দায়িত্বে আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এইরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতি তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে এইটাই একটা সরকারের কলঙ্ক আমরা তো বারবার বলছি এখানে টাঙ্গিয়ে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কি কি দুর্নীতি করেছে আসিফ কেন এই যে এনসিপিকে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যেটা কাউন্সিলর কমিশনার এগুলো যে নিয়োগ দিবে এগুলোর জন্য এনসিপি কে দায়িত্ব দিয়েছিল এই যে মহাকালী মহাকালী ডিওসিসের ভিতরে একটা বিল্ডিংয়ে সেখানে মিটিং করেছে ভাই বানিয়েছে তাহলে এনসিপি ইন্টারভিউ নেওয়ার কে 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 প্রশাসক হবে বলেন রূপায়ণ টাওয়ারে ইন্টারভিউ নিয়েছে হোটেল শেয়ারোনে ইন্টারভিউ নিয়েছে এসিপি দায়িত্ব দিয়েছে আসিফ নিজে নিজে দুর্নীতিবাজ তার দুর্নীতিগুলো সে ব্যাখ্যা দেয় সেই ইসরাকের দিকে আঙ্গুল তোলে কিভাবে ভাই পোস্ট করেছিল এটা নিয়ে এটা নিয়ে আসিফও ব্রিফ করেছে এটা নিয়ে অনেক গণনা করেছে প্রশাসক নিয়োগে সম্পৃক্ততার প্রমাণও মিলেছে এটা লুকাচুরি কি আছে আসিফের আসিফের ওই যে ডিও লেটার এদার সাহেবের নামে আপনারা দেখেননি তাহলে আবার কি লাগবে